হ্যালো ইউটিউব সাবস্ক্রাইবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই মুহূর্তে এখন আছে আমি shashan Ghat, মানে টলার ঘাটে। একা একা বসে ভাবতেছি, আর আর পিছনে যে নদীটা দেখা যাচ্ছে এটা কালী নদী। তো এইটা একটা খুব ভয়ঙ্কর একটা জায়গা। তো ভয় ভিড় আজকে আমার সব বাদ দিয়ে আজকে নদীতে গোসল করবো। সেই ব্লগটা আপনার দেখার জন্য আমার সাথেই থাকবেন। এদিকে আছে shashan Ghat, আবার একটা জিনিস দেখাই, এদিকে আছে মসজিদ, আর এটা হচ্ছে রাস্তা, পিছনে রাস্তা, এই সাইডের রাস্তা, মানে এই চকটা পুরো হচ্ছে একটা চর। এটা বালি মালি থাকতো, বালি মালি পোস্ট। আর আমার যে পিছনে জায়গা দেখতেছেন এটা একটা গরুর হাট ছিল। তো একা একা আসছি এই এই জায়গায় গোসল করতে আসছি এখন কালী নদীতে। দেখি কালী নদীতে আসছি গোসল করবো। তো দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি, এই সাইড শ্মশান, নিরিবিলি জায়গা, কেউ নেই গেলাম, আমি একা একা আইছি শ্মশান ঘাটে, তাও গোসল করতে। তো সাহসটা কত আপনার দেখে নেন। আর এই সব জায়গায় এক সময় বালুতি সব জায়গায় ভরা ছিল একদম, মানে রাস্তা যে সোজা লেভেল দেখা থাকতে জিনিস, রাস্তা যে সোজা লেভেল, এই লেভেলে আপনার এখানে মাটি ছিল, মানুষ এখানে আইস মানে চুরি করে নিয়ে এসে চলে গেছে। এখন বর্তমানে দেখেন যাদের জমি আছে তারা এখন বালি নিচে হয়ে গেছে, নদী এলাকা আপনার সব শুকাই গেছে। তো এখন সব ধান লাগাইছে কেউ কেউ যা যার জায়গা সে কেউ কেউ এই বালি কেটে নিয়ে গেছে। আর এখন আমাদের কাজ কি, আমরা যারা গ্রামে পাবলিক আছি তারা যে নদীর ঘোলা পানি আছে এখানে, নদীর ঘোলা পানিতে গোসল করবো কিংবা আবার নদীর উপারে তো আপনার হচ্ছে এখন নিজল পানি, ওইখানে যাইতে হলে তো এখন একটা স্ট্যান্ড ক্যামেরা লাগবে। তো আমার স্ট্যান্ড ক্যামেরা নেই, তো আমি হাত দিয়ে এখন বর্তমান ভিডিও করতেছি। এইখানে গোসল করবো, কিছুই করার নেই, সাদা কোনো লোক নেই, নিরিবিলি জায়গা, একা একা আছি, এমনি শ্মশান জায়গা, ভয় ভীত তো আছেই। তো সকালবেলা যখন আমি রাস্তায় মানে শেখপাড়া বাজারে যাচ্ছিলাম, আমার পাশে ইসলামী বিশ্ববিদ্যালয়, তো এখানে যাচ্ছিলাম, যখন যাওয়ার সময় আপনার হচ্ছে দেখলাম বহুদিন নদী গোসল করি না, আজকে নদী গোসল করবো, আর মাঝে একটা ব্লক তৈরি করে দেবো। তো যাইছি, ব্লক তৈরি হয়ে গেল, গোসল করবো সেটা দেখাবো। ও হ্যাঁ, একটা লোক যে মাছ মারতে চলে এসেছে, দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় যাচ্ছে না, কারণ ক্যামেরাটা ভালো না হয়, এই জন্যই বোঝা যাচ্ছে না লোকটা আছে কিনা। আবার এই কালী নদীতে আবার নানান ধরনের মাছ পাওয়া যায়। সকালবেলা অনেক লোক দেখি মাছ মারতেছে। আর একদিন দেখা এই ঠিক এই দেখা যায়, সকালবেলা আমার চোখের মুখে কোপায় গেছিল, মানে এই পাইতে মুখ ধুতে আসলাম, তো দেখি ট্যাংরা মাছ পুঁটি মাছ হতে একদম হয়ে গেছিল। এত পরিমাণ মাছ আপনারা না দেখলি বিশ্বাসই করবেন না। সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ভিউ, গোসল করবো আবার। এই জায়গা মানে আমার মতন দশটা ছেলে ডুববে এই জায়গা, আমি উচ্চতা আছে ছয় ফিট সমান। সুন্দর একটা এলাকা, অনেক সুন্দর একটা ভিউ। চলেন গোসল করি। আল্লাহ, এত টাকার ফোন দেখে আমি যে মানে সত্তর হাজার ফোন দিয়ে পানি লাভতেছি, তাও ওয়াটার প্রুফ বাদে, কি একটা অবস্থা। সবাই দোয়া করেন, কালী নদীতে ডুব মারতেছি, সবাই পাশে থাকেন, ধন্যবাদ। সে শান্তি।
তো অবশেষে আমি পেরেছি কালী নদীতে ডুব মারতে, একা একা শ্মশান নিরিবিলি জায়গা। পানিটা দূর মানে দূর থেকে ঘোলা জায়গা গেলে পানিটা অনেক বিজল আছে, কিছু দেখা আসছে না, এটাই দুঃখজনক, কিছু দেখা যাচ্ছে না। তো না একটু ডুব দেওয়া যাক। গোসল করা শেষ, তাহলে আমি বাড়ির মুখে যাওয়া যাক। তো বন্ধুরা গোসল মুসল করা শেষ, আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট ব্লগ ভিডিও, তো সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকেন। তো এখন থেকে যেখানে যাও সেখানে একটা নিত্য নতুন করে ব্লগ ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করবো। তো এটা দেখতে পাচ্ছেন একটা মানে বড় একটা চর, শ্মশানও আছে, আর ওই পাশে মসজিদও আছে, আর সুন্দর একটা প্রকৃতিক সুন্দর রাস্তা আছে, তাও আগের মডেল ইট পাড়া রাস্তা। যত বৃষ্টি হোক যত কিছু হোক এখানে পানি মানি কিছু বাঁধে না। আর আমার জীবনে আমি দেখেছি পানি ওই উপার দিয়ে উপার দিয়ে এক ঢালা পানি দেখেছি, আর দুই হাজার একুশে হয়তো হয়েছিল। আর এই যে আমার সে ভাঙা চোরা ওয়ান ফাইভ গাড়ি, এটা আমি এখন কম বেশি ব্লগ ভিডিও বানাবো, তো এটা এখন স্টার্ট করবো। বাই, আজকে ব্লগ এখানেই শেষ, ধন্যবাদ।